নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা একটু লং হতে পারে, মেবি লং হতে পারে, নাহলে দুটো করতে হবে আমাকে। তো আমি চাইছি একটার মধ্যে ক্লিয়ার করে দিতে। তো দুটো ভিডিও মানে কি বলবো আর, যাই হোক দেখি কতটা কি হয় সেই বুঝে করছি, ঠিক আছে? তো এখন আমি যাকে নিয়ে বলছি, ঠিক আছে, তো কালকে লাইভ করেছে যথারীতি, কে বলো তো, কে বলো তো? টালিগঞ্জ। হ্যাঁ, টালিগঞ্জের ওর অনেক নাম আছে, তোমরা জানো, আমি কী কী নাম আছে ওর, নামগুলো একটু বলে দিই। দানবী, রাক্ষসী, হিড়িম্বা, মাতলি বুড়ি, তারপরে অনেক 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 আরও আছে, ম্যাথরানি, হ্যাঁ, অনেক নাম আছে। তো আমি আজকে কোনো নামই ডাকছি না, আজকে একদম ভদ্র সভ্যভাবে টালিগঞ্জ বলে বলবো, কালকেও তাই বলেছি। তো এইগুলো হচ্ছে টালিগঞ্জ বললে তোমরা একে বুঝে নেবে, বুঝতে পেরেছো? একে বুঝে নেবে। তো এই টালিগঞ্জ আমি অনেকের ভিডিও দেখলাম, কয়েকজনের ভিডিও দেখলাম, সেখানে কেউ একজন আপত্তি করেছে যে না উনি তো মদ খায় না, এটা জাস্ট মিথ্যে কথা, এটা মিথ্যে কথা। না, মিথ্যে কথা নয়, আমি বলেছি এটা খাওয়া কোনো অপরাধ নয়, খেতেই পারে, না খাওয়ার কি আছে, খেতেই পারে। পার্টি হয়, বড়দের সাথে পার্টি হয়, অনেক বড় বড় হাই স্ট্যাটাস ফ্যামিলি যারা থাকে, হাই স্ট্যাটাস যারা লাইফস্টাইল লিড করে তাদের মধ্যেও হয়, লো স্ট্যাটাস যারা লো লেভেলে থাকে তারাও খায়, তাদের প্রসেসিংটা আলাদা, তাদের প্রসেসটা আলাদা, হ্যাঁ, তার সব কিছুই আলাদা আলাদা, বাট খায়। এটা কোনো যে ক্রাইম এটা আমি বলছি না যে এটা খুব ক্রাইম, না এটা ক্রাইম নয়, খেতেই পারে। তো কিন্তু আমি কেন বললাম যে মাতাল, মানে যদি আমার প্রফেশনটা নাপিত হতে পারে তাহলে এইটাকে তো আমি মাতাল বলতেই পারি না, সেই ক্ষেত্রে বলেছি। এবং খায় কি না, যে বলেছে না খায় না তাকে বলছি না, যে খায় তাকে আমি বলছি। যে কৃষ্ণটা বাড়িতে আছে, ওই কৃষ্ণর সামনে বসে একবার নিজেকে প্রশ্ন করুক তো যে আমি মিথ্যে কথা বলছি কি না, আমি মিথ্যে বলছি কি না। কাউকে বিশ্বাস করতে হবে না, কে বললো খায় না, কে ওকে সার্টিফিকেট কি দিল, আমি তার মধ্যে যাচ্ছি না। আমি ওই বান্দাটাকেই বলছি যে আমাকে বলেছিল, এবং এটা ন্যাচারাল, এটা হতেই পারে, এবং এটা প্রায়শই হয়, এবং সেটা আমাকে গল্প করেছিল। হ্যাঁ, তোমরা এখন বলতে পারো যে আপনাকে গল্প করেছিল, এটা আপনি বলছেন, বাধ্য করলো, বাধ্য করলো, কারণ আমার প্রফেশনটাকে যদি সে ওই তকমা দিতে পারে তাহলে তো আমি এটা দিতেই পারি, তাই না? দেখুক না যে এই ন্যাচারাল জিনিসটাকে কেউ যদি অন্যরকম বিকৃতভাবে বলে তাহলে ঠিক কেমন ফিলিংস হয়, এটা বোঝানোর জন্যই আমার বলা যে আমি একটা ব্যবসা চালাই, সেই ব্যবসাটাকে নোংরা তকমা দিয়ে এক তো দেয়, অনেকেই দেয়, যখনই যার বিরুদ্ধে যাই তখনই আমার ব্যবসার উপরে আঁচ পড়ে এসে, যেহেতু পার্লার সেহেতু ওখানে বাজে কাজ হয়, হ্যান হয় ত্যান হয়, নানা রকম লোকে বলে, সেটা নিয়ে আমার বড় কথা না, কারণ আমি জানি আমি কি, আমার যেখানে ডেপুটেশন কি আছে, তো প্রুফ কোনোদিনই দিতে পারবে না, জানি তো, প্রুফ কোনোদিনই দিতে পারবে না, যারাই চিৎকার করে বলুক না কেন। তো সেই জন্য আমার কোনো ওটা গায়ে লাগে না। বাট এই যে নাপিত কথাটা বলে না, এটাতে আমার আপত্তি এই কারণেই যে যদি আমার এই প্রফেশনটাকে নাপিত বলা হয় তাহলে যে বরের বন্ধুদের সাথে বসে দিবারাত্র বলো বা মাঝে মাঝেই বলো, এটা বলে এনজয় করে, এবং বরের সাথে একা বলো, মাঝে মাঝেই যখন বাড়িতে কেউ থাকে না, ফাঁকা ঘরে দুজনা মিলে খায়, এটা কোনো ক্রাইম নয়, বাট খায়, সেই জন্য আমি তাকে মাতাল বুড়ি বলতেই পারি। তারপরে ভেনিয়ে ভ্যানতারা মেরে মেরে লোকের কাছে পয়সা কালেক্ট করা, এটা কিন্তু একটা স্বভাবের মধ্যে, এটা কিন্তু ক্রাইমের মধ্যে পড়ে। এই ক্রাইমটা একবার একটা সুপ্ত ক্রাইম, বুঝতে পেরেছো বন্ধুরা?
অনেকে কিউআর কোড দিয়ে পয়সা চায়, এর তালিকাটা আবার আলাদা। আমি পাচ্ছি না, পাচ্ছি না, কিছু পাচ্ছি না, জানো তো, এই একটা ক্রাইম, এই একটা তার স্বভাব আছে। এমনভাবে ঘ্যান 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 করবে না তোমার কাছে যে তোমার বলতে তোমাকে আর এত মিষ্টি কথায় ঘ্যান ঘ্যান করবে যে তোমাকে তখন বলতে তুমি বাধ্য, ও তোমার এইটা কষ্ট, তাহলে আমি এটা তোমাকে দিচ্ছি, ঠিক আছে। তো এই জালে আমিও ফেসেছি, এই জালে কিন্তু আমিও ফেসেছি। এটা গেল। তারপরে ফোন নাম্বার নেওয়া, এর নাম্বার নেওয়া, ওর নাম্বার নেওয়া, এত নাম্বার নিতে ভালোবাসে। তো কী রে, জানতে পারলাম তো তোর বুনুর ভিডিও থেকে। হ্যাঁ রে টালিগঞ্জ, তুই কার কার নাম্বার কালেক্ট করেছিস? ওই ঝাপনার নাম্বারও তোর চাই, ওই টিঙ্কি, হ্যাঁ চিঙ্কির নাম্বারও তোর চাই, তোর কার কার নাম্বার চাই রে? ভগবান ভগবান। আর তোকে যখন তোর বুনু এত হেল্প করেছে, তুই এই সম্মানটুকুও দিতে পারিসনি। দেখ দেখ তোর অকাতটা দেখ, একটা মানুষের ভালোবাসা। তুই আমাকে লাস্ট কি ফোন করে বলেছিলিস, আজও আমি ভুলবো না। তোকে আমি তোর এই ঘ্যান ঘ্যানানির জন্যই তোকে আমি টাকাটা দিয়েছিলাম, যে আমি নিজে থেকে বলে যে তোমার এত অসুবিধা, ওষুধ খেতে পারছো না, এই পাচ্ছ না, চলো আমি তোমাকে টাকাটা দিই, তুমি এটা দিয়ে ওষুধ খাও, তোমার ইয়ে হলে আমাকে টাকাটা ফেরত দিয়ে দিও। আমি তোকে কিন্তু ওটা দান করিনি, আমি তোকে হেল্প করেছিলাম, মানে উধার দিয়েছিলাম। তো সেই উধার টাকা দেওয়ার আগেই তোর সাথে আমার যেদিন একটা কারণবশত কোনো মনোমালিন্য হলো, তোকে আমি টাকার কথা বলিনি, তুই আমাকে ডাইরেক্ট পট করে ফোন করে এমন গরম নিয়ে কথা বললি যে তোমার টাকা আমি ফেরত দিয়ে দেবো। আরে ভাই, টাকার কথা এলো কোথার থেকে? আমি তো টাকার কথা তুলিনি, তুই নিজে থেকেই বললি। আমি তখন ভাবলাম আমি যেচে টাকা দিলাম আর ও আমাকেই গরম দেখাচ্ছে এমনি করে। আমি তো টাকার কথা বলিনি, চাইও নি, কিছুই না। তুমি এরকম করেছো, হ্যাঁ তুমি এরকম করতে পারলে, হ্যাঁ শোনো তোমার টাকা আমি ফেরত দিয়ে দেবো। আরে আমার সেই দিন থেকে বুঝে গেছি যে তুই কত বড়, মানে কি বলবো আমি যে সেই দিন প্রতিজ্ঞা করেছি না যে তোর মতো মহিলা কারোর সাথে টিকে থাকতে পারবে না, কারোর সাথে টিকে থাকতে পারবে না। তুই নিজেও দোষও করবি, আবার তুই ধমকাবি আর চমকাবি। তোর এই ধমকানি চমকানি কে শুনবে রে? আমি তখন তোকে বলেছিলাম যে তোর কাছে আমি টাকা, তোমার কাছে কি আমি টাকা চেয়েছি? তুমি টাকার কথাটা কেন তুলছো? তুমি ফট করে ইউটিউবের একটা ম্যাটার নিয়ে সঙ্গে সঙ্গে টাকার কথা চলে এলে। ব্যাস দেখ, আমি না এখন কি আনন্দ পাচ্ছি না তোকে বলে বোঝাতে পারবো না। একটা বলে না শাকের করাত, শাকের করাত, হ্যাঁ শাকের করাত, মানে বলে না যে ধর্মের কর বাতাসে নড়ে, এই যে তুই বাতাসে নড়ছিস, এটাতে আমি এত তৃপ্তি পাচ্ছি, এত তৃপ্তি পাচ্ছি, সেটা আমি ভাষা দিয়ে বলে বোঝাতে পারবো না যে তোর কর্মের ফল তুই কিভাবে পাচ্ছিস, কিভাবে পাচ্ছিস। লজ্জা লাগে না? না দেখলি তো, হ্যাঁ ওই যে গালিবাজ মহিলাটাকে দিয়ে কিভাবে গালি খাইয়েছিলিস, কি নোংরা নোংরা ভাষায় গালি দিয়েছিলিস। তুই কি বললি তোর লাইভে বসে, তুই কি বলছিস এইসব ভুলভাল কথা মানুষকে তুই কি খাওয়াচ্ছিস? তুই বলছিস তুই বাচ্চাদের অ্যাটাক করিসনি, তুই কারোর সংসারের মধ্যে ঢুকে ক্রিটিসাইজ করিস না, এগুলো মানুষকে মানতে হবে। তুই কার কার বাচ্চাকে নিয়ে অ্যাটাক করিসনি সেটা বলবি? তুই যেই বাচ্চা পৃথিবীতে এখনো ভূমিষ্ঠ করেনি, হয়নি, তাকে তুই গালি খাইয়েছিস এবং সেখানে গিয়ে তুই তালিয়া বাজিয়েছিস, সেখানে গিয়ে তুই বিভিন্নভাবে এত বড় বড় নোংরা নোংরা কমেন্ট করেছিস গালির মাধ্যমে। তুই দেখেছিস সেই বাচ্চা, যেই মেয়েটা গালি দিত, মানে আমাদের সোনালি, ওর কমেন্ট বক্সে আমাকে কখনো কি উৎফুল্ল দেখাতে দেখেছিস? ওর সাথে কিন্তু আমার সম্পর্ক ভালো, আমি কোনোদিন ওর ওই গালির ভিডিওতে গিয়ে কমেন্ট করিনি, কিন্তু তুই করেছিস। যখনই আমাকে, আমার ছেলেকে বা অন্যান্যদের গালির ভিডিও দিই, গালি মানে কি গালি তো দূর কি বাত, অন্যান্য ভাষা এখানে গুঁজে দেবো, ঝুলিয়ে দেবো, পুড়িয়ে দেবো, ঢুকিয়ে দেবো, কি কি নোংরা নোংরা ভাষা, বাপরে বাপ। সেইখানে গিয়ে তুই তালিয়া বাজিয়েছিস, তোর নিয়াত ভালো?
তোর নিয়াত ভালো, এটা মানতে হবে মানুষকে। তুই প্রতিবাদী, কোথায় থাকে তোর প্রতিবাদ? কোথায় ছিল সেই সময় প্রতিবাদ? যখন প্রতিবাদ করার সময় ছিল তখন তুই প্রতিবাদ করিসনি, তা এখন কিসের প্রতিবাদ? কিসের প্রতিবাদ? হ্যাঁ, প্রতিবাদ যারা হয় তারা সব ক্ষেত্রে প্রতিবাদ করে, সব ক্ষেত্রে প্রতিবাদ করে। তুইও নিজের মুখে বলেছিস, তুই এখন যা সাথ দিচ্ছিস না ওই দালালের, ওই দালালের মেন্টালিটি আর তোর মেন্টালিটি সেম টু সেম। দালালও বলেছিল ওই উজ্জ্বল কণিকার বাচ্চাটার যে পিতৃ পরিচয়, যে তার বাবা হ্যান্ডিক্যাপ, তার বাবার পায়ে কোনো প্রবলেম আছে, সেই জন্য সে বাচ্চা জন্ম দিতে পারে না, সেটাকে তুই সম্মতি জানিয়েছিলিস এবং তুই বলেছিলিস এর জন্য যেখানে যেতে হয় তুইও যাবি, মানে তুই এটাতে সম্মতি জানিয়েছিলিস, মানে পিতৃ পরিচয় তুইও চেয়েছিলিস ওই বাচ্চাটার। এটাকে বাচ্চাকে অ্যাটাক করা বলে না? কে হে তোরা? একটা বাচ্চার পিতৃ পরিচয় চাওয়ার তোরা কে বলতো আমাকে, তোরা কে? ওরা যেইভাবেই বাচ্চা এসছে পৃথিবীতে, ওরা যদি বলে ওর বাচ্চা ওর বাবা, তাহলে কি তোরা ওই মানে কি বলবো, আমার আর ভাষা নেই। তোরা যে পিতৃ পরিচয় চেয়েছিস, এমনকি তার স্পামটা কার, এত নোংরা খেলায় তোরা মেতে গেছিলিস। এবং এখানে এই যে তুই টালিগঞ্জ, তুই সাপোর্ট করেছিস, মনে পড়ে? মনে পড়ে? সেই ভিডিও আজও আছে, বন্ধুরাও চ্যানেলে গিয়ে দেখবেন যে ওই বাচ্চাটা নাকি উজ্জ্বলের নয়, সেই প্রতিবাদ করেছিল দালাল এবং সেইখানে সম্মতি জানিয়েছিল এই দানবী, এই দানবী মিথ্যেবাদী, একটা মিথ্যেবাদী, এবং মানুষকে ভুল বার্তা, ভুল ঘোল খাওয়ানোর চেষ্টা চলছে, ভুল। ও নিজেকে যতই বলে আমি প্রতিবাদ করি, আমি মিথ্যে কথা বলি না, আমি এই ঘোড়ার এই দালাল আর এই same to same, same to same. এই দালালের কাছেও বেশি দিন টিকে থাকতে পারবে না, একে ধরে কেউ রাখতে পারবে না। এই যে দালালের কাছে গেছে তো এই লাগলো বলে 2 মাস কি 3 মাস আমি টাইম দিয়ে দিলাম, 2-3 মাসের বেশি ওখানে ও টিকবে না, ও টিকতে পারে না। কারণ এ ধমকি চমকি সবাইকে দেবে, ওর মত মতো না চললেই তখন এই সবাইকে ধমকি চমকি দেয়। এই শোন, তুই যে অনেক কিছু করিস না বলছিস না, মানুষকে খাওয়াচ্ছিস, তুই ওই ইউএসএ যে ছেলেটা, হ্যাঁ তুই বলেছিলিস না দ্বিতীয়, আমি নামটা আজকে নিতে বাধ্য হলাম, আমি দ্বিতীয় মীনাক্ষী, দ্বিতীয় অরণ্য হব, এই কথাটা কে বলেছিল? তুই। তার মানে তাদেরকে স্প্যাম দিয়েছিলিস বাজে খাতায়, কে দিয়েছিল? তুই দিয়েছিলিস। আমি দ্বিতীয় মীনাক্ষী অরণ্য হয়ে যাবো, মানে ওরা দুজন কুকর্ম করে, বাজে কাজ করে ওয়াইটিতে, আমি তাদের মতো হয়ে যাবো, এই কথাটা তুই বলেছিলিস তো? বলেছিলিস তো যখন আমাদেরকে ছেড়ে যাস এবং সেটা করার চেষ্টা করেছিস, তুই ওই ছেলেটাকে দিয়ে কবিতার হাজব্যান্ডের ফটো, আমার হাজব্যান্ডের ফটো ওই নেংটির বুকের মধ্যে চিপিয়ে দিয়েছিলিস, তাকে ফটো প্রোভাইড করেছিলিস এবং সেখানে সম্মতি জানিয়েছিলিস, হা হা করে হেসেছিস, উল্লাস করেছিস, মজা নিয়েছিস, করেছিলিস কি না বল? তাহলে তুই কোথা থেকে ভালো হোস? তুই কোথা থেকে মানুষকে খেতে বলিস? তুই একজন ভালো মহিলা, তুই মানুষকে খাওয়াচ্ছিস যে তুই ভালো, তুই ভালো, কোনটা ভালো বল? তুই বাচ্চাদের অ্যাটাক করেছিস, তুই তনুশ্রী ভট্টাচার্য, সে তোর কোন পাকা ধানে মই দিয়েছিল বল? সে তোর কোন পাকা ধানে মই দিয়েছিল? সে বিছানা শেয়ার করে, তুই দেখেছিস? তুই দেখেছিলিস চোখে? তুই কেন বলেছিলিস?
ভিউজ। তোকে যে ভিখারি বলছি এমনি বলছি না, তখন তার চ্যানেলটা 15,000-এর চ্যানেল ছিল, সেই চ্যানেলের লোভে তুই তাকে মেলাইন করার জন্যে তার চরিত্রের ওপর দাগ তুলেছিলিস, আর তোর চরিত্রটা তুই লুকিয়ে রাখার চেষ্টা করেছিলিস, বাট সেই লুকানো নেই, তোর চরিত্র লুকানো নেই। তুই প্রুফ দিতে পারবি যে ওই তনুশ্রী ভট্টাচার্য এইরকম নোংরা কাজের সাথে লিপ্ত? তুই প্রুফ দিতে পারবি? বাট তোর প্রুফ আছে যে তুই ডেকেছিস মলয় মণ্ডলকে তোর বাড়িতে, এবং মলয় মণ্ডল বলছে যে না আমি কি, আমাকে ডাকছে যেতে, ওর বাড়িতে ওর হাজবেন্ড থাকে না, আমি কি করে যাব বলো? প্রুফ আছে, প্রুফ আছে, তুই কি বিজনেস চালাস তার প্রুফ আছে। কিন্তু তুই আমাকে অন্যান্যদের যে অ্যালিগেশনে তুই ভূষিত করেছিস, যে যে কথাগুলো তুই বলেছিস তার একটা প্রুফ দিতে পারবি? একটা প্রুফ দিতে পারবি? তুই তোর মতো নোংরা স্বভাব সবাইকে ভাবিস, বলে না যে যেমন সে জগৎ দেখে তেমন, বুঝতে পেরেছিস? তোর ওই ভোলা ভালা ওই ইয়ে নিয়ে তুই এমন মিষ্টি মিষ্টি কথা বলিস, বলে না মিষ্টির ছুরি বিষের নারী একটা আছে, তোর ওই মিষ্টি মিষ্টি কথায় সোনা খেয়েছো, এই করেছো, আহারে ও হরে, বন্ধুরা জানো আমি কারোর মধ্যে থাকি না বন্ধুরা, এই কথা শুনে যারা ভুলবে না সে তো গেয়া, সে তো গেয়া, সে তার এটা আমাদের থেকে ভালো কেউ জানে না, চেনে না, বুঝতে পেরেছিস? তোর লাস্ট ভয়েস মেসেজটা আমার ফোনে এখনো জল জল করছে, আমি কালকেই শুনছিলাম, কালকেই শুনছিলাম তুই জার্নিকে তুই প্রস্টিটিউট বলছিস, আর বলছিস তোমাকে ওই প্রস্টিটিউটের সাথে আমি মিশেছি এবং তোমাকেও আমি মিশিয়েছিলাম, বুঝেছো? ও একটা কালনাগিনী, আমি এখন শোনাতে পারলে ভালো হতো, আছে জল জল করছে এখনো, স্পষ্ট কথায় লেখা রয়েছে। অনেক ভয়েস মেসেজ আমি ডিলিট হয়ে গেছে, ফোনগুলো হ্যাং ওভার হয়ে যায় তো, যখন ওইগুলোকে ডিলিট করি একদম অল করে ডিলিট করলে বেরিয়ে যায়, অনেক চলে গেছে, বাট দু তিনটে চারটে পাঁচটা আছে আমার কাছে। তুই ওই যার আবার গু চাটতে গেছিস, যার আবার ওই থুতু চাটতে গেছিস, থুতু চাটা পাবলিক স্বার্থপর, ওর মাকে দেখে তোর কান্না, ওর কান্না, ওটা তোর কান্না ছিল? <laughs> তোদের দুজনের কান্নাই এক, আবার নর্মাল, আবার নর্মাল। তোরা অ্যাক্টিং বাজ, ওই যে থাকিস না টালিগঞ্জে, ওখানে অ্যাক্টিং পাড়া না, ওটা ড্রামা পাড়া না, টলি পাড়া, ওখানে টলি পাড়াতে থেকে থেকে অ্যাক্টিংটা তুই ভালোই শিখে নিয়েছিস, বুঝতে পেরেছিস? তোরও কুকীর্তিগুলো না সামনে আসবে, তোর অসুস্থতা, তোর এই অসুস্থ, তুই কুকর্ম করবি আর তুই অসুস্থ হয়ে যাস। তুই আমাদের সাথে এই কুকর্ম করেও একবার অসুস্থ হয়ে গেছিলিস, মনে আছে? মনে আছে? কোনো অন্যায় না করে আমি আর কবিতা তোর সাথে মিউচুয়াল করতে চেষ্টা করেছিলাম যে চলো ঠিক আছে, আমি কোনো অন্যায় করিনি, সেই জন্য কবিতা ভট্টাচার্য আজও আমাকে রেসপেক্ট করে যে দিদি তুমি আমাকে সম্মান জানানোর জন্য, মানে কবিতা বলেছে দিদি চলো মিলিয়ে নাও, মিটিয়ে নাও। আমি তখন ওকে বললাম কবিতা আমি তো কিছু করিনি, তাহলে আমি ওর সাথে কেন মেটাতে যাবো? তখন বললো প্লিজ দিদি কিছু স্বার্থের জন্য, কিছুর জন্যে কিছু করতে হয়, আমি ওকে ভালোবাসি বলে ওকে ওর কথাটাকে সম্মান জানানোর জন্যে আমি নিজে নির্দোষ হয়েও তোর সাথে কথা বলার জন্য রাজি হয়েছিলাম, বাট তুই আগা থেকে পাঁচতলা তুই সমানে চুকলিবাজি করে গেছিস, এর কথা ওকে, ওর কথা ওকে, ওর কথা ওকে বলে যখন তুই মুখ দেখাতে পারিসনি যে আমি সোমার কাছে কি করে মুখ দেখাবো, যে এই সময় একটা টু শব্দ তোর নামে কারোর কাছে বলেনি, যতক্ষণ তোর সাথে আমার রিলেশন ছিল, যতদিন তোর সাথে আমার রিলেশন ছিল ততদিন একটা সিঙ্গেল ওয়ার্ড তোর নামে বলিনি। যাকে আমি ভালোবাসি তার নিন্দা আমি কোনোদিন করি না, এটা আমার স্বভাবগত।
ঠিক আছে? কিন্তু তোর স্বভাবগত, তুই হচ্ছিস যার সাথে মিশবি তুই তারই পিন্ডি চটকাবি, এটা হচ্ছে তোর স্বভাব, এটা হচ্ছে তোর স্বভাব, বুঝতে পেরেছিস? সেই দিন থেকে আমাকে কবিতা ভট্টাচার্য সেই দিন থেকে সম্মান করে যে তুমি নির্দোষ হয়েও তুমি কিভাবে রাজি হয়েছিলে। বাট তুই তখন অডাসিটি দেখেছিলিস, এই আমার বর চলেছে আমি যাচ্ছি, বাবা আমি তখন ভাবলাম বাপ রে বাপ, এক চুরিও করেছে, বলে না চোরের মায়ের বড় গলা, সে চুরিও করেছে আবার দম্ভ, তোর এই স্বভাবটাই আছে, ঠিক আছে? আর একটা লাস্ট কথা বলে দিই, আমি যেদিন লাইভ করছিলাম সেদিন একটা সায়েন্টিস্ট উঠেছিল, সেদিন একটা সায়েন্টিস্ট উঠেছিল লাইভে, পরে দেখলাম সেই সায়েন্টিস্ট বলছে ম্যাডাম আমি তো গালি দিই না। হ্যাঁ রে সায়েন্টিস্ট, তোর গালির ভিডিওগুলো সব মানে রেকর্ডগুলো পাঠাবো ম্যাডামকে, ম্যাডাম নিজের কানে শুনে নেবে। তুই কি লেভেলের গালি দিয়েছিস, তুই কোন লেভেলের গালি দিয়েছিস, তুই কি কি বক্তব্য রেখেছিস তোর ভিডিওতে, ভেবেছিস নেই, সব আছে। তোর মিথ্যেবাদী কেন রে তুই? এই যে তোর মতো পাবলিক, এই যে ক্যান্সার আছে না এটা টালিগঞ্জের মিথ্যেবাদী, এক জায়গায় দেখ সব এক জায়গায় তোদের মিলনটা হয়, তুইও এটা টানিস ও এটা টানে, তুই তো চরম লেভেলে গিয়ে টানিস, সে টানতে পারিস, তুই ইয়াং মেয়ে, এখনকার মেয়েরা এটা এটা সব টানে, সেটা বড় কথা না, বাট সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে তো সেই জন্যে আর কি। তো টানিস, তুইও মিথ্যে কথা বলিস, চরম লেভেলে গালি দিয়ে তুই বলছিস এসে ম্যাডাম ম্যাডাম আমি একটাও গালি দিই না, ম্যাডাম তো তোকে চেনেই না। ম্যাডাম বললো হ্যাঁ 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 তুমিও গালি দাও না, তুমি গালি দাও না। তুই তোর গালি কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে, তোর মুখের ভাষা শুনলে মানুষের কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। কেন মিথ্যে কথা বলিস রে এত? হ্যাঁ, তুই সায়েন্টিস্ট হতে গেছিস এই মিথ্যে কথা বলে, এই মিথ্যে কথা বলে সোশ্যাল মিডিয়ায় বসে বসে মিথ্যে কথা বলছিস, জানিস না আমরা জানি সব, তোদের কুকীর্তি, তোদের মুখের ভাষা, তোদের ভিডিও সব আছে আমাদের কাছে। কোন সাহসে মিথ্যে কথা বলতে যাস একটা সোশ্যাল প্ল্যাটফর্মে? যে কুকীর্তি করে রেখেছিস তোরা আগে, সেগুলো আছে যে আমাদের কাছে, তুই জানিস না? তুই ওখানে ম্যাডামের কাছে গিয়ে বলতে গেছিস ম্যাডাম ম্যাডাম আমি একটাও গালি দিই না, কিন্তু যারা গালি দেয় তাদেরকে আমরা অনেক কিছু বলি, ওখানে দুটো ইংলিশে লাইন বলে আমরা ভাবি বোধহয় বিশাল পাণ্ডিত্য হয়ে গেছি, তাই ভাবিস? ওটা একটা ভাষা রে, আমরা ইংলিশ মিডিয়ামে পড়িনি বলে আমরা পারি না বলতে, তার জন্য এই নয় তোরা একটা অন্য গ্রহের থেকে অন্য প্রাণী, তোরা স্পেশাল কিছু, এটা ভাবার কোনো দরকার নেই, এটা ভাবার কোনো দরকার নেই। আমাদের যে বয়সের জ্ঞানটা হয়েছে, তোরা এখন সেখানে বাচ্চা, বুঝতে পেরেছিস? হয়তো আমরা এই টেকনিক্যাল যুগে অনেক কিছু অপারেট করতে পারি না, তার জন্য আমাদের যে জ্ঞান বুদ্ধি নেই, আমরা যে কথা বলতে জানি না, আমরা যে লজিক জানি না, এটা ভেবে ভুল করিস না, এটা ভেবে মূর্খের জগতে বাস করিস না, বুঝতে পেরেছিস সায়েন্টিস্ট? তুই যে প্রমাণ করলি তোর ওই মাতাল দিদিকে নিয়ে, হ্যাঁ, যে না না তুমি তো কিছু করনি, তুমি কারোর নামে কিছু বলনি, তোকে নাই বলতে পারে, তোকে বলার সময় পায়নি, অন্যান্যদের সাথে এত বিজি থাকে না সারাদিন ফোনে, এই বেটা ছেলে ওই বেটা ছেলে এই ছেলে ওই ছেলে, হ্যাঁ, তারপরে তো আবার লোক নিয়ে যায় হোটেলে, সেখানে মেয়েদের বিজনেস করায় মেয়েদেরকে নিয়ে, জানিস? সেই ভয়েসগুলো তোর কাছে আছে? নেই তো? শোন ভালো করে শুনবি, কখনো রিভিল হলে ভালো করে শুনবি যে কি ওর মেন্টালিটিটা, ওর মেন্টালিটিটা কি। যারা থার্ড জেন্ডার তাদেরকে <clears throat> মেয়ে বলে ছেলেদের কাছে হ্যান্ড ওভার করে দেবে বলেছে, যে বুঝবে না, যে ওখানে গিয়ে তাকে নিয়ে কিছু করিয়ে তারপরে সেখান থেকে পয়সা নেবে, এইটাও নিজের মুখে বলা আছে, বোঝাতে পারলাম? হ্যাঁ, ওই জন্য প্রুফ ছাড়া কোনো কথা বলবি না। তোকে বলেনি কিছু কারোর নামে সেটা আলাদা কথা, অন্যান্যদের বলেছে, অন্যান্যদের বলেছে, ওর কাজটাই এরকম, ও যার সাথে মিশবে তারই নিন্দে করবে।
এটা আমরা প্রথম থেকে চিনি, আমি যতদিনে চিনে গেছি তারপর থেকে ওই চারটে গু চাটা থুতু চাটা আমার দ্বারা হয় না। আমি নেহাতি কবিতাকে ভালোবাসি বলে কবিতার কথাটা রাখতে আমি ওর সাথে কথা বলার জন্য হ্যাঁ রাজি হয়েছিলাম, বাট ও দোষ করেছে। চুগলি কুজলি খুজলি যা দরকার আছে ভাষা সব ও করেছে। আমার নামে হাজারো কথা কবিতাকে বলেছে আর ওই নেংটিকে বলেছে, আবার নেংটির নামে হাজার, নেংটির আর কবিতার নামে হাজার কথা আমাকে বলেছে। আর আমার সাথে তখন কবিতার কোনো রিলেশন ভালো তখন ছিল না, আমি কিছুই জানি না ওর সম্পর্কে। এই যে মিথ্যে কথাগুলো বলছে, আমার ফোনে আজও আছে, আজও আছে যে বলছে সোনালির নাম্বার নাকি আমি দিয়েছি, আজও আছে আমার ওই হোয়াটসঅ্যাপে দেখাতে পারি ওকে। ওর কাছে আমি সোনালির নাম্বার চাইছি, ও আমাকে সবার নাম্বার দিয়েছে, আমার সাথে কারোর কোনো মতলব ছিল না। আমার এখনও জল জল করছে, ও আমাকে নাম্বার পাঠাচ্ছে, আমি বলছি সোনালির নাম্বারটা দাও, আমার লেখা রয়েছে। ও আমাকে লিখে পাঠালো এই যে সোনালির নাম্বার, এখনও হোয়াটসঅ্যাপে রয়েছে আমার। হ্যাঁ, আরও এখানে মিথ্যে কথা বলে ভিডিও করা আছে ওর, ও যে কত মিথ্যেবাদী, এটাই প্রমাণ করার জন্য আমার এই কথাটা বলা। ও বলছে যে আমি নাকি সোনালির কথা ওকে বলেছি, সোনালিকে আমি চিনতামই না, ওই গল্প করেছে আমাকে যে সোনালি বলে একটা মেয়ে আছে জানো। তখন আমি বলছি তাহলে ঠিক আছে নাম্বারটা দাও, তখন ও আমাকে নাম্বার দিল। আর ও আমাকে এখানে ভিডিও করে গেছে, বলেছে যে আমি নাকি ওকে সোনালির কথা বলেছি। কত মিথ্যে কথা বলবি তুই আর, হ্যাঁ কত মিথ্যে কথা বলবি রে নকলি কান্না, গীতা নিয়ে মিথ্যে কথা শুনলাম তো তোর বুনুর কাছ থেকেই তো শুনলাম, তুই গীতা ছুঁয়েও মিথ্যে কথা বলিস, কত বড় ভয়ঙ্কর অপরাধী তুই ভাব। তুই গীতার মতো পবিত্র জিনিসের উপর হাত রেখেও মিথ্যে কথা বলতে পারিস, তাহলে তুই কি না করতে পারিস? তুই দিবা রাত্রিতে মানুষকে মার্ডার করে দিতে পারবি, তুই দিনের বেলাও মানুষকে খুন করে দিতে পারবি, তুই এত বড় কি আর বলবো আর। যে গীতা ছুঁয়ে মিথ্যে কথা বলে সে আর যাই হোক সত্যবাদী হতে পারে না, সে আর যাই হোক সত্য কথা হতে পারে না। তোর মিথ্যাগুলো আমি তুলে ধরলাম আজকে, যতটুকু আমার মনে আছে, যতটুকু আমার মনে আছে। অনেক তুই নোংরা কথা বলেছিস আমাকে, বুঝতে পেরেছিস? আমি নিজের কোনোদিন ঢোল নিজে পেটাই না, আমার লেভেলে আমার অকাতে আসতে তো 14 কি বলবো আর। যার হাজব্যান্ড একটা জব করে তার ওয়াইফকে নিয়ে তুই নোংরা কথা বলেছিস, ঠিক আছে? যার ওগুলো কোনো প্রয়োজনও পড়ে না, প্রয়োজন তো পড়ে তোর, প্রয়োজন পড়ে তোর, এবং তুই এগুলো করিস, সেই জন্য তুই মানুষকে এই ধরনের কথা বলতে পারিস, বলতে পারিস। না হলে তনুশ্রী ভট্টাচার্য তাকে তুই বিছানায় শুয়ে দিয়েছিস উইদাউট প্রুফ, কোনো প্রুফ ছাড়া তুই কি না করতে পারিস? অসভ্য মহিলা একটা। তো কোথায় গেল ফুস কেন? শোনাবো কালকে লাইভে বললি শোনাবো শোনাবো শোনাবো, কোথায় কোথায় ম্যাডামের কি করেছে শোনা, শোনাচ্ছিস না কেন? হ্যাঁ সত্যবাদী মিথ্যেবাদী, হ্যাঁ শোনাচ্ছিস না কেন? আর এক সতীর কাছে গেছিস তুই, তাকে তুই জাস্টিস পাওয়াবি, দেখবো দেখবো কত জাস্টিস পাওয়াস। তার মানসিকতা তোর মানসিকতা এক, সেম টু সেম, আমি মিলিয়ে দেখছি তো, তার মানসিকতা, ওই দালালের মানসিকতা আর তোর মানসিকতা সেম টু সেম। সেই জন্য তোরা দুজনে এক জায়গায় গেছিস এবং সেখানেও তোরা বনিবনা করে থাকতে পারবি না। এই যে আমি লিখে দিলাম, লিখে দিলাম, তুই এতটা স্বার্থপর, আর সেও নিজের স্বার্থ ছাড়া একটুও বোঝে না, সে তো জানা কথাই। এই দুই টক্করে টক্করে পড়েছিস, এবার দেখ কেমন হয়। আমরা শুধু দেখবো আর টুং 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 ঘন্টা বাজাবো, দেখবো আর মজা নেবো। চলো বন্ধুরা, চলো, এটুকুই ছিল আমার বলার, যেটুকু বলার ছিল বললাম তোমাদের। এই যে ম্যাডামের জিনিস শোনাবো শোনাবো শোনাবো, এই মহিলা একটা ভণ্ড, একটা ক্রিমিনাল, কি বলবো, ক্রিমিনাল বলতে পারো, ক্রিমিনাল মাইন্ডেড। এর উপরে মুখোশ যেটা বসে আছে না, ওটা পুরো মুখোশ, ওর মুখোশের ভিতরে আর একটা রূপ আছে। ফেক আইডি খোলায় লোককে দিয়ে, বলে আমি গালির প্রতিবাদ করি, যারা গালি দেয় বন্ধুরা তাদের আমি প্রতিবাদ করি, অথচ ও নিজে ব্যাক পিছে গালির চ্যানেল খুলিয়ে লোককে দিয়ে গালি দেওয়ায় এবং সেখানে গিয়ে হাততালি দেওয়ায়। তাহলে এই একটা ম্যাটারে বুঝে নিন যে এই মহিলা কি ধরনের হতে পারে। প্রতিবাদ, প্রতিবাদ যদি করবি সব ম্যাটারে করবি, এখানে কেন, শুধু এই ব্যাপারে কেন? আর করছিস না কেন, দেখাচ্ছিস না কেন, হিম্মত নেই কেন? তুই তো বলিস তুই খুব ভীতু না, তুই তো বলেছিস তুই ভীতু না, তুই একাই 100, তোর কাউকে লাগবে না, তুই তো নিজেই বলেছিস। তাহলে আজকে 5খানা ভিডিও করার পর এখনো মানুষ জানতে পারছে না কেন কি ঘটেছিল গ্রুপে, কি হয়েছিল, কে কি বলেছিল, কে কি করেছিল, কেন আসছে না, কেন আসছে না সামনে? হ্যাঁ, বদমাইশ মেয়ে ছেলে একটা, মেয়ে ছেলে বললাম, এইসব মানুষদের মেয়ে ছেলেই বলতে হয়, সরি, ঠিক আছে, চলো টাটা, বাই বাই। জোরে কথা বললে কাশি চলে আসে। চলো, ভালো লাগলে পাশে থাকো, অনেকটা লং হয়ে গেল বললাম না, চলো টাটা।